তো বিশ্বনবীর মসজিদে নবমীতে জামাতের প্রথম কাতারে দাঁড়াতো প্রথম দিকের কাতারগুলোতে দাঁড়াতো পুরুষেরা তারপর একটা সার্টিন গ্যাপ রেখে দাঁড়াতো নারীরা তারপরে দাঁড়াতো হিজরারা তারপরে দাঁড়াতো ছোট ছোট বাচ্চারা তো বিশ্বনবী সবাইকে নিয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করেছেন আল্লাহ আকবাব রুকুতে গিয়েছেন রুকু থেকে উঠে পড়েছেন সামি আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহাবাড়া ফিসফিস আওয়াজে পড়েছে রব্বানা ওলাকাল হাম একজন সাহাবা অতিরিক্ত আরো চারটা তাজবি বাড়িয়ে পড়েছে হামদান ক্যাসি তই তৈ কিবান সালাদ শেষে বিশ্বনবী সাহাবাকে বললেন সাহাবিদের দিকে লক্ষ্য করে বললেন যে তোমরা সবাই পড়েছ রব্বানা বলা খেলো হ্যাম কে যেন বাড়িয়ে পড়েছ হামদান ক্যাসি ইয়ারান তৈ কিবান এই চারটা তাজবি কে পড়েছ এটা তো আমি শিখাই নাই তুমি পেলে কই কেউ দাঁড়ায় না ভয়ে বিষ্ণনবী অভয় দিলেন ভয় পেও না দাঁড়াও একজন দাঁড়িয়ে বললো আমি আল্লাহর তাজবি কম কম পড়লে আমার পোষায় না আমার পড়তে মনে চাই বেশি বেশি এজন্য আমি নিজ থেকে তাসবি বানিয়ে পড়েছি বিস্ময় বললেন ভয় পেও না তোমরা তো দেখো আমি সালাতরত অবস্থায় দেখেছি তোমার এই চারটা তাজবির যে সবাব হয়েছে এই সবাবটা তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরসে পৌঁছে দিবে এ নিয়ে আকাশে প্রতিযোগিতা করছিল